এই মা শ্মশান কালী কতদিনের আজও পর্যন্ত কেউ বলতে পারে না। এবং আমার বাপ ঠাকুরদের কুলে একই ব্রাহ্মণ আমি রামচন্দ্র।
বিষ্ণুপুর মহাশ্মশান কালী বাড়ির ভোগঘর, সেটাও দেখালাম।
এই মন্দির প্রতিষ্ঠা যাবতীয় আভরণ ভরণ পোষণ সবই আমি করে থাকি।
করে থাকে। আচ্ছা, এখানে বাৎসরিক অনুষ্ঠান কি কি হয়?
বাৎসরিক অনুষ্ঠান।
মথুরাপুর রোড স্টেশনে পৌঁছে আজ আপনাদের নিয়ে যাব বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দির দর্শন করাবো। মথুরাপুরে আসতে গেলে আপনাদের লক্ষ্মীকান্তপুর লোকাল ও নামখানা লোকালে চলে আসবেন মথুরাপুর রোডে। দু নম্বরে দিয়েছিল, আমি এক নম্বর থেকে বেরিয়ে বাঁদিক দিয়ে বেরিয়ে আপনাদের কিছুটা দূরে গিয়ে অটো স্ট্যান্ডে নিয়ে যাব। সেইখান থেকে এই বেরোচ্ছি, এই হলো বেরোবেন, এই বেরিয়ে কিছুটা এগিয়ে গিয়ে আপনারা এই যে দেখাচ্ছি দেখুন, কিছুটা বেরিয়ে গিয়ে এইখান থেকে অটো নিয়ে চলে যাবেন হচ্ছে বিষ্ণুপুর মহাশ্মশান। আজ আমার গন্তব্যস্থল বিষ্ণুপুর মহাশ্মশান শ্মশান কালী মন্দির নিয়ে যাব। চলুন আজ নিয়ে যাই। মহাশ্মশানের মোড়েই নামিয়ে দেবে, এই সামনেই পড়বে কালী মন্দির। একদম যেখানে নামাবে তার পাশেই কালী মন্দির গড়ে উঠেছে। এই হলো কালী মন্দির, আপনাদের এনেছি। এ হলো কালী মন্দিরের মহাশ্মশানের বিশ্রামালয়। এখানে শ্মশান যাত্রীরা এসে বিশ্রাম নেয়। সেখানে দেখুন কত তুলসী মঞ্চ গড়ে উঠেছে। আর এই হলো সাউথ বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দির ঐতিহাসিক, সেটাও আজ আপনাদের এখানে রামকৃষ্ণ দেব আর মা সারদাকে তুলে ধরা হয়েছে। হনুমান গন্ধর্ব পর্বত নিয়ে যাচ্ছে, সেটাও তুলে ধরা হয়েছে। এ হলো হোমকুণ্ডু, এখানকার এখানকার হোমকুণ্ডু, সেটাও আপনাদের তুলে ধরলাম। মন্দিরে ঢোকার আগে রামপ্রসাদ আর মা সারদা বিরাজ করছে, দুটো মূর্তি তুলে ধরা হয়েছে। আর এখানেও দেখুন এই মূর্তি তুলে ধরা হয়েছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরে লাল রঙের ওপরে দেখুন এখানে স্বামী বিবেকানন্দ, কৃষ্ণ, তারপরে হচ্ছে গৌর নিতাই আর রাধাকৃষ্ণ, মহাদেব নন্দী বাবাজি, মহাদেব ডুগডুগি আর ত্রিশূল নিয়ে এক দাঁড়িয়ে আছে, সেটাও তুলে ফুটিয়ে ধরা হয়েছে চিত্রের মাধ্যমে। লাল রঙের মধ্যে কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির।
ঐতিহাসিক আদি মন্দির বিষ্ণুপুর শ্মশানকালী মথুরাপুর রোড, দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর মহাশ্মশানে অবস্থিত এই শ্মশানকালী। দর্শন করুন, এই শ্মশানে ঐতিহাসিক মা বিরাজ করছে।
এই মা শ্মশান কালী কতদিনের আজও পর্যন্ত কেউ বলতে পারে না। এবং আমার বাপ ঠাকুরদের কুলে একই ব্রাহ্মণ আমি রামচন্দ্র, এই মন্দির প্রতিষ্ঠা যাবতীয় আভরণ ভরণ পোষণ সবই আমি করে থাকি।
করে থাকে। আচ্ছা, এখানে বাৎসরিক অনুষ্ঠান কি কি হয়?
বাৎসরিক অনুষ্ঠান বলতে যেটা কার্তিক মাসের যেটা অনুষ্ঠানটা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অমাবস্যাটা খুব জোর হয়।
দীপান্বিত অমাবস্যা। আর
প্রত্যেক অমাবস্যা এখানে ভোগ খিচুড়ি বিতরণ হয়, মায়ের হোমযজ্ঞও হয় প্রত্যেক অমাবস্যা।
হুম হুম হোমযজ্ঞ হয় প্রত্যেক অমাবস্যায়, আর দীপান্বিত অমাবস্যা সবচেয়ে।
হুম, প্রচুর পরিমাণে হোম।
আচ্ছা, এখানে কোনো ওষুধ দেওয়া হয় না? না দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আর মায়ের কৃপা করলে কামনা করলে, হ্যাঁ
কি ওষুধ দেওয়া হয়? মানে মায়ের আদেশ পেলে আপনি কেউ যদি স্বপ্ন ঔষধ দেন, ইনি
স্বপ্ন ঔষধ। হ্যাঁ, রামচন্দ্র গাঙ্গুলি,
রামচন্দ্র গাঙ্গুলি, ইনি স্বপ্ন ওষুধ দিয়ে থাকেন, তাবিজ দেন, মাদুলি তাবিজ এইসব দিয়ে থাকে।
ওই মাধুরী তামিল।
এই বিষ্ণুপুর মথুরাপুরের অঞ্চলে বিষ্ণুপুর মহাশ্মশানে এই শ্মশানকালী বিরাজ করছে। এখানে দৈব ওষুধও দেওয়া হয় মায়ের আদেশ যদি পায়।
হ্যাঁ, সকাল সাতটা থেকে
সকাল সাতটা থেকে রাত্রির আটটা পর্যন্ত যখনই আসবে আপনাকে পাবে।
রাত্রির আটটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে যখনই আসবেন আপনি পাবেন। যদি মন্দির বন্ধ থাকে
হ্যাঁ
কাউকে জিজ্ঞাসা করে নেবেন, পাশের কাউকে জিজ্ঞেস করে নেবেন, হয়তো ঘরে গেল খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে মন্দির
শ্মশানকালী পৌরোহিত শ্রী রামচন্দ্র গাঙ্গুলি, যেখানে যেখানে জিজ্ঞাসা করবেন পাবেন।
পুরোহিত হচ্ছে রামচন্দ্র গাঙ্গুলি, নাম বলবেন পেয়ে যাবেন।
আদিগঙ্গার তীরে গড়ে উঠেছে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত মথুরাপুর রোডে হলো ভোগঘর। এখানে একখানা শিবের মন্দির হচ্ছে কনস্ট্রাকশন, সেটাও মহাশ্মশানে সাউথ বিষ্ণুপুর মহাশ্মশান কালী মন্দির ঐতিহাসিক মা। নমস্কার বন্ধু, আজ আপনাদের বিষ্ণুপুর মথুরাপুরের মহাশ্মশান এনেছি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে।
এই ঐতিহাসিক মহাশ্মশানের কালী মন্দির দর্শন করালাম। এখানকার পণ্ডিত মশাই অনেক কিছু বললেন ও শুনলেন। এইটা দেখার পর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব ও মতামত জানাবেন। এইটাই আমি বল বলছি আর বলবো বন্ধু, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা কালী বলে এবারে আমি আমার গন্তব্যস্থলে চলে যাব। কেন ট্রেন পাবো, সেই জন্য ট্রেনের অপেক্ষায় রইলাম।